নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। এই ভোটার তালিকার যে নিবিড় সংশোধন হচ্ছে, এই আবহে বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর তথা কেন্দ্রীয় মন্ত্রীও তিনি, তার একটি বক্তব্য হচ্ছে খুব শোরগোল ফেলেছে। তৃণমূল শান্তনুর বক্তব্যের একটা অংশ সমাজ মাধ্যমে পোস্ট করে শান্তনুর এই বক্তব্য নিয়ে তৃণমূল সমালোচনা করেছে। তো শান্তনু ঠাকুর কি বলেছেন সেই অংশটা একটু আপনাদের শুনিয়ে দিই, আপনারা প্রথমে শুনুন।
সিএ এসআইআর নিয়ে আপনারা ভয় পাবেন না। গত গোসাই সম্মেলনে আমি একটা বক্তব্য বলেছিলাম, যদিও আপনার ভোটার কার্ড বাদ যায়, আপনি আমার কাছে আসবেন, আমরা আপনাদেরকে ভোটার কার্ডে নাম তুলে দেব। সিএ এসআইআর নিয়ে আপনারা ভয় পাবেন না। গত গোসাই সম্মেলনে আমি একটা বক্তব্য বলেছিলাম, যদিও আপনার ভোটার কার্ড বাদ যায়, আপনি আমার কাছে আসবেন, আমরা আপনাদেরকে ভোটার কার্ডে নাম তুলে দেব।
আপনারা শুনে নিলেন যে শান্তনু ঠাকুর বলছেন যে সিএ এসআইআর নিয়ে কোনো ভয় পাবেন না, এবং গত গোসাই সম্মেলনে তিনি বলেছিলেন যে ভোটার তালিকায় নাম বাদ গেলে আমার কাছে আসবেন, আমরা আপনাদের নাম ভোটার তালিকায় তুলে দেব। তো শান্তনুর এই বক্তব্যের পরেই এটা নিয়ে তৃণমূল সমালোচনা শুরু করেছে। তারা বলছে, তৃণমূল বলছে যে ভোটার তালিকা তৈরির দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। তো কিভাবে বিজেপি সাংসদ তথা নরেন্দ্র মোদী মন্ত্রিসভার সদস্য শান্তনু ঠাকুর ব্যক্তিগত উদ্যোগে নাম তুলিয়ে দেবেন বলছেন। শনাক্ত, বাতিল এবং বহিষ্কারের ব্যবস্থা হচ্ছে এসআইআর। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এমন বক্তব্যের কয়েকদিন পরেই সাংসদের এই বক্তব্য নিয়ে হচ্ছে কমিশনের উপর চাপ তৈরি করা সৃষ্টি করছে বলেই তৃণমূলের বক্তব্য, এবং কমিশনকে বিজেপি নিয়ন্ত্রণ করতে চাইছেন, এটাই তৃণমূলের অভিযোগ। তো হচ্ছে এটা নিয়ে হবে শোরগোল হবে, কারণ হচ্ছে শান্তনু ঠাকুর যে কথাটা বলেছেন, শান্তনু অবশ্য বলেছেন যে যখন সময় হবে তখন দেখবো কি ভাবে হচ্ছে ভোটার তালিকায় নাম তুলবো, এখন কিছু বলবো না। শান্তনু সেটা তার বক্তব্য রেখেছেন, এই বক্তব্য তার এই যেটা তৃণমূল সমাজ মাধ্যমে ছড়িয়েছে তার প্রেক্ষিতে। তো অনেকেই বলছেন যে নির্বাচন কমিশনের বা নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেবে টেবে, সেটা হচ্ছে তিন নির্বাচন কমিশনার থাকেন, তাদের মধ্যে মুখ্য নির্বাচন কমিশনার এখন যিনি জ্ঞানেশ কুমার রয়েছেন, তাই তিনি হচ্ছেন মোটামুটি সিদ্ধান্ত নেন যে কি পদ্ধতিতে কিভাবে ভোটার তালিকা তৈরি হবে, কেমন ভাবে হবে, এসআইআর হবে কিনা, হলে তার কি ক্রাইটেরিয়া থাকবে। তো শান্তনু ঠাকুর একেবারে কারোর নাম বাদ গেলে এসআইআর এ তিনি নাম তুলে দেবেন এমন আশ্বাস দিচ্ছেন, বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের। আপনারা জানেন তিনি মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধি, ঠাকুরবাড়ির সন্তান। তো হচ্ছে অনেকে এখন প্রশ্ন তুলছেন তাহলে কি উনি নির্বাচন কমিশনার হয়ে গেলেন? কারণ নির্বাচন কমিশনার হচ্ছে শেষ কথা নির্বাচনের বিষয়ে, আপনারা জানেন।
কোনটা বাতিল হবে, কোনটা রাখা হবে, কোনটাকে ইনক্লুড করা হবে, যাবতীয় ক্ষমতা তার। এবং তিন নির্বাচন কমিশনের মধ্যে যিনি মুখ্য নির্বাচন কমিশনার থাকেন তার বক্তব্যই হচ্ছে সবসময় ধর্তব্যের মধ্যে রাখা হয় যে তিনি যেটা চাইছেন সেটাই হবে, নির্বাচন কমিশন তেমন ভাবেই চলবেন। এখনো তাই, আগেও তাই ছিল। তো এখন অনেকে বলছেন যে নাম বাদ দিলে shantanu thakur নাম তুলে দেবেন, তাহলে তিনি কি আবার নতুন মুখ্য নির্বাচন কমিশনার হয়ে গেলেন? মানে বনগাঁর সাংসদ, কিন্তু তিনি যেভাবে কথাবার্তা বলছেন তাতে নির্বাচন কমিশনের উপর চাপ তৈরি বা হচ্ছে তিনি এত ক্ষমতাবান, নির্বাচন কমিশন যে ফতোয়া দেয় না তিনি প্রায় সেই রকম ধরনের আশ্বাস দিচ্ছেন। তাহলে কি এবার জ্ঞানেশ কুমারের জায়গা তিনি বসবেন? জ্ঞানেশ কুমার কি শান্তনু ঠাকুরকে এবার চেয়ার ছেড়ে দেবেন? এই নিয়ে শোরগোল, এই নিয়ে জল্পনা তৈরি হয়েছে, চর্চা চলছে। আসলে বিষয়টা হচ্ছে যে shantanu thakur খুব চাপের মধ্যে রয়েছেন, কারণ shantanu thakur আপনি জানেন যে আপনারা যে যখন এসআইআর হওয়ার অনেক আগে থেকেই, যখন মতুয়াদের নাগরিকত্ব সমস্যা, গত বছর লোকসভা ভোটের সময় সিএ যে নোটিফিকেশন হলো, সিএ মারফত হচ্ছে নাগরিকত্ব দেওয়া হবে বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীরা, বিশেষ করে মতুয়াদের তাদের একটা বড় অংশ রয়েছে। আর shantanu thakur দেখবেন যে গত এক বছর এরকম সময় থেকেই বা তারও আগে থেকেই মতুয়া কার্ড দেওয়া শুরু করেছিলেন এবং তিনি বলেছিলেন যে এই মতুয়া কার্ড নিলে, মানে তিনি ঠাকুর বাড়ি থেকে ওই মতুয়া কার্ড তার যারা অনুগামীরা আছে তারা সব ইস্যু করছেন। তো শান্তনু ঠাকুরের মতুয়া কার্ড নিয়ে নাকি সারা ভারতবর্ষে ঘোরা যাবে এবং সেখানে তারা ভারতীয় নাগরিক বলেই দাবি করতে পারবেন, এই ধরনের সব আশ্বাস টাশ্বাস দিয়েছিলেন। এসআইআর হওয়ার পরে যে নথিপত্র দেখানোর কথা বলছে, যদি 2002 সালের ভোটার তালিকায় কারোর নাম না থাকে আর তাহলে সেখানে তো মতুয়া কার্ড নেই, তো সুতরাং মতুয়া কার্ড দেখিয়ে তো তারা হচ্ছে ভোটার তালিকায় নাম তুলতে পারবে না। সভাপতি shantanu thakur একটু মানে ফ্যাসাদে পড়েছেন। এরপর বললেন যে সিএ মারফত হচ্ছে নাগরিকত্ব নিয়ে নিয়ে হয়ে যাবে, কিন্তু সিএ তে নাগরিকত্বের যার অবস্থা, যা হাল হকিকত গত এক বছরে 10-12 জন মাত্র পেয়েছেন, 20-22 হাজার অ্যাপ্লাই হয়েছে। বহু লোক ভয় হচ্ছে সিএ তে অ্যাপ্লাই করছেন না, কারণ হচ্ছে তাকে প্রথম বাংলাদেশি বলে ঘোষণা করতে হবে, তিনি ভারতীয় নাগরিক নন, তিনি বাংলাদেশি নাগরিক। তারপরে বাংলাদেশি নাগরিক বলার পরে বাংলাদেশের নথিপত্র লাগবে, তারপরে অনেকগুলো প্রসেস, ইন্টারভিউ, এইসব নথি যাচাই, প্রায় এক বছরের উপর সময় লেগে যাচ্ছে, কেউ পাচ্ছেন না নাগরিকত্ব। এবং পাশাপাশি অনেকের মধ্যে ভয় ঢুকে গেছে যে আসলে এইরকম নিজেকে বাংলাদেশি নাগরিক ঘোষণা করলে, ভারতীয় নাগরিক নন বলে ঘোষণা করলে সিএ তে, তারপরে অন্য বিপদ আসতে পারে যদি এনআরসি হয়। কারণ আসামে এনআরসিতে হচ্ছে এইরকম ভাবে বাংলাদেশ থেকে আসা প্রায় 12-13 লাখ হিন্দু হচ্ছে, তারা বাঙালি, তারা তাদের হচ্ছে তারা ডিভোটার হয়ে গেছে, তাদের ভোটার তালিকার নাম নেই, তাদের আধার কার্ড হচ্ছে এখন আর ভ্যালিড নয় এবং সব ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো তারা ভাবছেন যে ভবিষ্যতে যদি এই জিনিস আমাদেরও হয়, তাই অনেকেই সিএ এর মারফত নাগরিকত্ব নিতে হচ্ছে ভয় পাচ্ছেন, তাই আবেদনের সংখ্যা কম এবং আবেদন করলেও হচ্ছে তারা দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে, তারা নাগরিকত্ব পাচ্ছেন না। তা এখন এই 7 ফেব্রুয়ারিতে এসআইআর হলে 7 ফেব্রুয়ারিতে চূড়ান্ত তালিকা বেরিয়ে যাবে, এর মধ্যে তো সিএ মারফত নাগরিকত্ব নিয়ে তার সার্টিফিকেট পাওয়া যাবে না, তাহলে যাবো কোথায়? এবার ভরসা shantanu thakur, shantanu thakur এতদিন ধরে আশ্বাস দিয়েছেন, এখন shantanu thakur পড়েছেন বিপদে। এবং shantanu thakur এর মধ্যে একদিন বলেওছেন যে যদি এসআইআর এ নাম বাদ চলে যায়, মানে ভোটার তালিকা থেকে নাম বাদ চলে যায়, তাহলে হচ্ছে আমরা পরে এরা নাগরিকত্ব জন্য অ্যাপ্লাই করবে সিএ তে, নাগরিকত্ব পেলে আবার ভারতীয় নাগরিক হয়ে যাবে, তখন হচ্ছে তারা ভোটার তালিকায় নাম তুলবেন। কিন্তু shantanu ঠাকুরকে যদি পাল্টা মতুয়ারা প্রশ্ন করে আসামের 12 লক্ষ 13 লক্ষ বাঙালির কেন এই দশা হচ্ছে আপনি একটু বলুন, তার উত্তর shantanu ঠাকুরের কাছে নেই। যাই হোক, তিনি ওই মতুয়াদেরই কোনো একটা সম্মেলনে গিয়ে এইসব কথাবার্তা বলেছেন যে নাম বাদ গেলে ভয় পাবেন না, তিনি নাম তুলে দেবেন। মানে তিনি এখন জ্ঞানেশ কুমারের থেকেও অত্যাধিক শক্তিশালী ব্যক্তি। মানে নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার বলতে পারবেন না এসআইআর হয়েছে, তার একটা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, 11টা নথি চেয়েছে যাদের 2002 সালে ভোটার তালিকায় নিজেদের নাম নেই, বাবা মার নাম নেই, দাদু ঠাকুমার নাম নেই, তারা এই নথি না দিলে তারা ভারতীয় নাগরিক হিসাবে দাবি করে ভোটার তালিকায় নাম তুলতে পারবে না। তো জ্ঞানেশ কুমার যেটা পারবেন না সেটা shantanu thakur পারবেন না, বুঝিয়ে দিচ্ছেন। এবং তৃণমূল সভাপতি বলছে যে তাহলে কি বিজেপি নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করছে নাকি, তাহলে বিজেপি নির্বাচন কমিশনার এদের মধ্যে কি কোনো সাঁট আছে নাকি, কোনো ভিতরে কোনো বোঝাপড়া আছে নাকি, এইসব প্রশ্ন তৃণমূল তুলেছে। শান্তনু আবার এক্ষুনি যে কথা বলে ফেলেছেন তাই নিয়ে হচ্ছে তার সোজা সাপটা কোনো বক্তব্য নেই, তিনিও ঝুলিয়ে রেখেছেন, বলছেন যে যখন সময় হবে তখন হচ্ছে দেখবো যে কিভাবে ভোটার তালিকায় নাম তুলবো, এখন কিছু বলবো না। আর বলবেনটা কি, বলার তো সময় নেই, কারণ হচ্ছে অলরেডি এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে। এখন মতুয়ারা কিভাবে নাগরিকত্ব পাবে, যাদের 2002 এর ভোটার তালিকার নাম নেই, যাদের পূর্বপুরুষদের নাম নেই, তারা কিভাবে পাবে, সেই জাদুমন্ত্র তো আপনাদের নেই। আর মতুয়া কার্ড দেখালে তো ভোটার তালিকায় নাম উঠবে না, সিএ তে অ্যাপ্লাই করলেও হচ্ছে সেই ফর্ম দেখিয়ে হচ্ছে নাম তোলা যাবে না, কারণ সেখানে কোনো কলম নেই। ইতিমধ্যে হচ্ছে আপনারা দেখে নিয়েছেন যে কি কি ডকুমেন্টস লাগবে এবং ফর্মটা কি হয়েছে, এবং ডকুমেন্টস এর তালিকাও সমস্ত কিছু বেরিয়ে গিয়েছে, এসআইআর ফর্ম বিলি হয়ে গেছে। এবার শান্তনু পড়েছে ফ্যাসাদে। এখন শান্তনু দেখাতে চাইছেন যে তিনি জ্ঞানেশ কুমারের থেকে বেশি শক্তিশালী মানুষ, নাম্বার পড়লে তিনি তুলে দেবেন। এখন জানি না, খুব চাপ, চারদিকে চাপ, বিজেপির বিধায়করা উল্টো পাল্টা কথা বলা শুরু করেছে। অসীম সরকার বলছেন যে যদি মতুয়ার কোনো বিপদ হয় মতুয়ারা বিজেপিকে ছেড়ে কথা বলবেন না। মতুয়াদের মধ্যে বিক্ষোভ শুরু হয়ে গেছে। shantanu ঠাকুরের ভাই হচ্ছে আলাদা সংঘাধিপতি দাবি করে হচ্ছে তিনি আলাদা সংগঠন করে ফেলেছেন, আলাদা মতুয়াদের মধ্যে ভাঙন ধরিয়েছেন, কারণ অলরেডি হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের দুটো শাখা, তার আবার 3 নম্বরটা তৈরি হয়ে গেছে গত মঙ্গলবার দিন। তো শান্তনু এখন বুঝতে পারছে না যে শান্তনু কোথায় যাবেন, কারণ তিনি যে বুঝতে পারছেন সামনে সমূহ বিপদ। এবার মতুয়াদের ভোটার তালিকায় নাম না তুলতে পারলে 26-এর ভোটে তারা যদি নাম ভোট দিতে না পারে, তারা তার অবস্থা কি হবে কি জানি না। এখন 19 সাল থেকে মতুয়ারা ঢেলে ভোট দিয়েছে বিজেপিকে, 19 সালে, 21 সালে, 24 সালে শান্তনু ঠাকুর যার জন্য জিতেছেন, জগন্নাথ সরকার জিতেছেন রানাঘাটে। এখন এই মতুয়াদের নিয়ে সমস্যা, এখন শুধু আশ্বাস আশ্বাস আশ্বাস। এবার জ্ঞানেশ কুমার আবার বলে না ফেলেন যে শান্তনু ঠাকুর তো দেখি আমার থেকেও বেশি আশ্বাস দিয়ে দিচ্ছেন ভোটার তালিকায় নাম তোলার ব্যাপারে, আমি তো এত কিছু দিচ্ছি না, আমি তো একটা সিস্টেমের কথা বলে দিয়েছি নির্বাচন কমিশনের তরফে যে এই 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 লাগবে, এই দিলে হচ্ছে তোমাদের নাম তালিকায় থাকবে। এখন উনি কোথা থেকে এসবগুলো করছেন জানি না। জ্ঞানেশ কুমারের কানেও নিশ্চয়ই যাবে যে এখানে আপনার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এই ধরনের আশ্বাস টাশ্বাস দিচ্ছেন, নাম বাদ গেলে নাম তুলে দেবেন। সে জাদুমন্ত্র জাদুকাঠি শান্তনু ঠাকুরের কাছে রয়েছে। যাই না এবার শান্তনু ঠাকুর এরপরে আরো কি নতুন চমক দেবেন, কারণ চমকের পর চমক উনি দিচ্ছেন। কারণ এক হচ্ছে প্রলোভন দেখানো, এবং সেই প্রলোভন আলটিমেটলি সেই ফানুস ফেটে গিয়েছে। এখন মতুয়া সম্প্রদায়কে তাদের হচ্ছে মন জোগানোর জন্য অনেক কথা বলছেন। এরপরে নিশ্চয়ই আরো কিছু চমক থাকবে, দেখা যাক আগামী দিনে কি হয়। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।